স্বাগতম সকলকে WBPSC Testbook-এ। সকলকে শুভ শারদিয়া। আর এই শারদিয়ার আগেই তোমরা জেনে গেছো, মানে যারা যারা টেস্ট পাস করেছো দু হাজার বাইশ বা তেইশে, তাদের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার একটা বেশ কিছু ভ্যাকান্সি, আমি বলবো না বিরাট ভ্যাকান্সি, বাট বিগত লাস্ট ভ্যাকান্সি তো বহুদিন বেরোয়নি, যেটা এক্সপেক্টেড ছিল গোটা পঁচিশ হাজার মতো আসবে, তো সেখানে কত ভ্যাকান্সি এসছে? সেখানে ভ্যাকান্সি এসছে মাত্র তোমার তেরো হাজার চারশো একুশটা। এখানে হয়তো পুরোটা দেখতে পাচ্ছ না, এখনও পর্যন্ত তারা নোটিফাই করেনি কবে থেকে অ্যাপ্লিকেশন হবে। জাস্ট কি জানিয়েছে যে অলরেডি, আর আমরা অনেক আগেই তোমাকে বলেছিলাম যে অর্থ দপ্তরের অনুমোদন এসে গেছিলো, অর্থ দপ্তরের অনুমোদন এসে গেছিলো এই ভ্যাকান্সিতে, বাট তারা শিলমোহর জানিয়ে বলেছে, আমরা একটা পরিষ্কার কথা, পুজোর পরেই তোমরা খুব নোটিফিকেশন দেখতে পাবে এবং যেটা আশা করা যাচ্ছে নভেম্বর ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন দুটোই শুরু হয়ে যাবে নভেম্বর বা ডিসেম্বর থেকে। মানে প্রাইমারির ইতিহাসে একটা জিনিস আমি বহুদিন ধরে খেয়াল করছি, কারণ আমার সাথে আমি অনেক দিন ধরে প্রাইমারির সাথে যুক্ত, আমার প্রচুর স্টুডেন্ট প্রাইমারি দু হাজার বাইশে পাশ করেছে, যারা দেখছো হয়তো অনেকেই আছো নিশ্চয়ই। তো দেখবে তারা পুরনো যে ইতিহাস ঘেটে দেখো, প্রাইমারির ফাইনাল রিক্রুটমেন্ট অর্থাৎ স্কুল জয়নিংটা মোটামুটি ফেব্রুয়ারি মাসেই হয়। তো তোমরা ধরে চলো আসছে ফেব্রুয়ারি মাসে কিন্তু যারা টেট পাস করেছো তাদের একটা জয়নিংয়ের সম্ভাবনা থাকছে। এখন প্রশ্ন তোমাদের মনের মধ্যে যে স্যার এই যে পঞ্চাশ নম্বরের পরীক্ষাটা হবে, যে তোমরা পঞ্চাশ নম্বরে একটা দিয়েছে মাধ্যমিকে পাঁচ, উচ্চ মাধ্যমিকে দশ, ট্রেনিংয়ে পনেরো, টেটে পাঁচ, এক্সট্রা কারিকুলারে পাঁচ, ভাইভা ভয়েসে পাঁচ, ডেমনস্ট্রেশন বা অ্যাপটিটিউড টেস্টে পাঁচ, টোটাল পঞ্চাশ। এই যে নাম্বার ডিভিশনটা অনেকের মধ্যে হালকা ধোঁয়াশা আছে বা এ কদিনে হয়তো অনেকে খানিকটা ক্লিয়ার করে নিয়েছো। তো আমি আজকে তোমাদের এই ভিডিওতে পুরোটা এক্সপ্লেন করে দেবো উইথ এক্সাম্পল, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বা তোমাদের যা মার্কস আছে সেগুলোকে নিয়ে তোমরা ব্যাপারটাকে একদম অ্যানালাইসিস করে নিতে পারবে, ক্যালকুলেশন করে নিতে পারবে। তো চলো আমরা দেরি না করে শুরু করি, একটু ভিডিওটা স্কিপ করো না। আমরা পুরো এখানে এই দুটো আমাদের হাতে নেই। কোন দুটো আমাদের হাতে নেই? একটা হলো যেটা ইন্টারভিউ, যেটাকে আমরা ভাইভা ভয়েস ভাইভা ভয়েস বা ইন্টারভিউ বলছি, আর একটা ডেমনস্ট্রেশন বা অ্যাপটিটিউড টেস্ট। এই দুটো আমাদের হাতে নেই। এই দশ নম্বর তোমাকে অ্যাচিভ করতে হবে, ওখানে গিয়ে তুমি কত ভালো ইন্টারভিউ দিচ্ছ এবং কতটা ভালো পড়াচ্ছ। ডেমনস্ট্রেশন মানে তুমি কতটা ভালো পড়াচ্ছ। বাকিগুলো বাকিগুলো যে আমাদের হাতে আছে সেটা বলতে পারি না, হাতে ছিল কোনো এক সময়। ধরো মাধ্যমিকে যদি তুমি খুব ভালো করে পড়তে, যার নাম্বার কম আছে তার হয়তো বেশি নাম্বার আসতো, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই। ওই এটাও হাতে নেই, মানে আমাদের হাতের মো এই আমাদের কাছে মার্কশিট আছে, আমরা ক্যালকুলেশন করব। আমরা যদি দেখি একটি স্টুডেন্ট মাধ্যমিকে পাঁচশো পেয়েছে, সে কত নম্বর তার ক্যারি হবে এই প্রাইমারি ইন্টারভিউর জন্য? তার ক্যারি হবে three point five seven. How is it possible? সাতশোকে full marks ধরা হচ্ছে, অ্যাডিশনাল ছাড়া, অ্যাডিশনালকে ধরা হচ্ছে না। সাতশোকে মানে সাতশো ইকুয়াল টু যদি তুমি ফাইভ ধরো, সাতশো ইকুয়াল টু তুমি যদি ফাইভ ধরো, তাহলে পাঁচশো ইকুয়াল টু কত? That is the that is the three point five seven. অর্থাৎ মাধ্যমিকে কেউ যদি পাঁচশো পায় তাহলে তার ক্যারি হবে থ্রি পয়েন্ট ফাইভ সেভেন। ঠিক একইভাবে কোনো স্টুডেন্ট যদি উচ্চ মাধ্যমিকে চারশো পায়, উচ্চ মাধ্যমিক কতর মধ্যে ক্যালকুলেট হয়? পাঁচশো, অর্থাৎ পাঁচশোকে দশ ধরে নেওয়া হয়। যে পাঁচশোতে পাঁচ পাঁচশো পাবে সে পুরোপুরি দশ নম্বর পাবে। বা তুমি যদি চারশো পাও তুমি কত নম্বর পাচ্ছ? তুমি এক্স্যাক্টলি পাচ্ছ হচ্ছে আট নম্বর। ঠিক একইভাবে যে ট্রেনিং, ট্রেনিংয়ে একটু ভুল হয়েছে আমার, ট্রেনিং হয় ট্রেনিং হয় চোদ্দ, ঠিকই আছে, ট্রেনিং হয় চোদ্দোশোর মধ্যে, ট্রেনিং হয় চোদ্দোশোর মধ্যে, সেখানে তুমি যদি বারোশো পাও তাহলে তোমার কত নম্বর ক্যারি হবে? বারো পয়েন্ট এইট ফাইভ। টেটে সাপোজ টেটে টেটে দেড়শো নম্বরের পরীক্ষা, দেড়শোতে দেড়শো পেলে তুমি পাঁচ পাবে। এবার ধরো তুমি টেটে নব্বই পেয়েছো, সেক্ষেত্রে তোমার ক্যারি হবে তিন। এবার এই এক্সট্রা কারিকুলারে এক এক করে আছে, ধরো এনসিসি এ সার্টিফিকেট বা ড্রামা সার্টিফিকেট বা তোমার আর্টের কোনো সার্টিফিকেট যদি থাকে এবং সেটা যদি গভর্নমেন্ট রেকগনাইজড হয়, সেক্ষেত্রে আমি সাপোজ ধরে নিলাম তোমার একটা এক্সট্রা কারিকুলার আছে, তাহলে টোটাল কত তুমি ক্যারি করলে? এটা এক্সট্রা কারিকুলার ছাড়া ক্যালকুলেট করা ছিল, তুমি এই twenty eight point four two তুমি ক্যারি করলে। অর্থাৎ এইটা দেখো, এখানে কারো কারো হাত নেই, তোমার নাম্বার যদি কম থাকে কিছু করার নেই, হবে কি হবে না সেটা অনেক পরের কথা, তোমার হাত নেই, ঠিক আছে। এইটুকু ধরো, ধরো কোনো স্টুডেন্ট আমি ধরে নিলাম সে আঠাশ পাচ্ছে, টোয়েন্টি এইটের কাছাকাছি পাচ্ছে, সে যদি ইন্টারভিউতে তিন আর ডেমনস্ট্রেশনে তিন তুলতে পারে, আঠাশ আর তিন চৌত্রিশ, তাই তো? মোটামুটি সে যদি চৌত্রিশ তুলতে পারে তার একটা সম্ভাবনা থাকছে, আমি বলবো না হান্ড্রেড পারসেন্ট, একটা পসিবিলিটি তার থেকে যাচ্ছে। কারণ এটাও মনে রাখবে যে এখানে যারা পাশ করেছে যে সবার বিরাট নাম্বার আছে তা নয়, একটা সুযোগ থেকে যাচ্ছে। তবে আমি তো তোমাকে বলবো, তোমার যদি ওবিসি থাকে, ওবিসির কথা, ওবিসিদের কথা বলছি, ওবিসি বা এসসিদের কথা বলছি, এসসি এসটিদের, তাদের কিন্তু একটা বিরাট চান্সেস আছে চৌত্রিশে। জেনারেলদের ক্ষেত্রে আমি বলবো যে ছত্রিশ থেকে আটত্রিশ যদি তুমি ক্যারি করতে পারো সব মিলিয়ে, তোমার একটা সম্পূর্ণ পসিবিলিটি আছে তোমার করার। এখন ওই তোমার অ্যাপটিটিউড কেমন হচ্ছে, তোমার ভয়েস ভয়েস কেমন হচ্ছে, সেটা একটা ম্যাটার করছে, এবং তার জন্য আমি বলবো ইনিশিয়ালি যতটা নিজেকে প্রিপেয়ার করা সম্ভব প্রিপেয়ার করো। এবার তোমাদের মধ্যে কেউ যদি চাও যে স্যার ইন্টারভিউ ক্লাস করতে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাবে যে তোমাদের বিরাট ইচ্ছা থাকে ইন্টারভিউ ক্লাস শুরু করার জন্য। আমাদের মধ্যে প্রচুর এক্সপার্ট রয়েছেন যারা দীর্ঘদিন স্কুলের সাথে যুক্ত ইন্টারভিউর সাথে যুক্ত, তারা এই ইন্টারভিউ সেশনটা কিন্তু করতে পারবেন এবং করাবেনও যদি তোমরা চাও। তো তোমরা অবশ্যই কমেন্টে এবং প্রয়োজনে একদম প্রপার ইন্টারভিউয়ারকে হয়তো আমরা হায়ার করতে পারি যদি তোমরা বলো। আর আমাদের মধ্যে অনেকে আছে, আমি নামগুলো বলতে পারবো না, কিছুটা কনফিডেন্সিয়াল। তো তোমরা যারা যারা চাইছো স্যার আপনারা ইন্টারভিউর ব্যাচ শুরু করুন বা ইন্টারভিউর ক্লাস শুরু করুন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো এই আশা করি পুরো কনফিউশন দূর করতে পারলাম। এই নাম্বারের যে ক্যালকুলেশন নিয়ে অনেকে একটু হেজে গেছিলে, তো সবাই একটুখানি দেখে নিও। আর আজ এই পুজোর দিনে আমাদের টেক্সট বুক বাংলা এবং ডাব্লিউবিপিএসসি, যদিও WBPSC testbook testbook বাংলারই একটি অংশ, এখানে কিন্তু একটা বিরাট সুযোগ চলছে যারা বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নাও, যারা প্রাইমারি নাও, যে শুধু প্রাইমারি তো আর নাও না, যারা তারা হয়তো রেল নিচ্ছ, W B S S C group C group D নিচ্ছ, আপার প্রাইমারির জন্য নেবে, সামনে এনটিপিসি আসছে, তাদের জন্য একটা বিরাট সুযোগ এসছে যে আমাদের একটি কম্বো প্যাক আছে যেটাকে আমরা সুপার পাস লাইভ বলে থাকি। এই সুপার পাস লাইভে তুমি তিনশোর বেশি পরীক্ষার ব্যাচ পাও, লাইভ এবং রেকর্ডেড, সারা ভারতবর্ষের। বাংলাতে তুমি পুলিশের ব্যাচ, জিডির batch, clerkship, group D, group C, group W B S S group C, group D, Kolkata police, S S C M T S, miscellaneous, N T P C, upper primary এবং আরও অনেক যত আপকামিং যা আসবে সব কিছুর অ্যাক্সেস তুমি পাবে। এবং তার সাথে সাথে দেড় লক্ষর বেশি মক টেস্ট, যাকে আমরা বলি যাকে আমরা বলি দেড় লক্ষর বেশি মক টেস্ট, যাকে আমরা বলি Testbook pass pro max, pass প্রোরও বাবা, তো সেটা তুমি পেয়ে যাচ্ছ। এবং কততে পেয়ে যাচ্ছ, এটা নর্মাল দামে, নর্মাল সময় কত প্রাইস থাকে জানো? এই সুপার পাস লাইভের নর্মাল টাইমে প্রাইস থাকে, তোমাকে বলে দিচ্ছি, এক বছরের জন্য হাজার নিরানব্বই টাকা, এগারোশো টাকা। সেটাই আজকে পুজোর জন্য আমরা তোমাদেরকে সুযোগ দিচ্ছি এক বছরের জন্য মাত্র ফাইভ নাইন নাইনে। যারা নিতে চাইছো তারা এই কুপন কোড ব্যবহার করো এস এইচ ইউবি, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও তোমার কাছে সরাসরি লিঙ্ক চলে যাবে। দেখবে সুপার পাস লাইভ বলে একটি লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমাকে আর কুপন কোড ব্যবহার করা লাগবে না। হ্যাঁ, তোমাকে সবার প্রথমে টেক্সটবুক অ্যাপটা ইনস্টল করতে হবে। তো এটা বিরাট সুযোগ, এরকম সুযোগ হয়তো আবার কবে আসবে আমরা জানি না, কারণ হাজার নিরানব্বই এটা সব এমনিই কম ছিল, সেখান থেকে কমিয়ে কিন্তু অনলি ফাইভ নাইন নাইন এটা এসেছে। তাই এই সুযোগ মিস করো না, যত দ্রুত পারো লুফে নাও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমার সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়। তবে শেষ করার আগে তোমাকে বলে রাখি, আবার আগের দিনও বলেছিলাম, যারা সমস্ত আপডেট সবার আগে পেতে চাও, যারা সমস্ত আপডেট সবার আগে পেতে চাও তাদেরকে আমি বলে রাখি, তাদেরকে আমি বলে রাখি, এই যে টেলিগ্রাম চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ শুভম স্যার টেক্সট বুক, এই যে টেলিগ্রাম চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ শুভম স্যার টেক্সট বুক, এখানে জয়েন করো। সব আপডেট সবার আগে এখানেই পাবে, ভিডিও আসার আগেও আপডেট তুমি এখানে পাবে এবং যত ক্লাসের পিডিএফ আছে সব এখানে বিনামূল্যে পেয়ে যাবে। কত পিডিএফ আছে স্যার আপনাদের দেখে নাও, পিডিএফ আছে নশো বত্রিশটার কাছাকাছি পিডিএফই রয়েছে, নশো বত্রিশ। তো সুযোগ তোমার, নিয়ে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। জয় হিন্দ।